হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভিয়েনার রাস্তায় অলি গলি এদিক সেদিক ঘোরানোর জন্য। আজকে দিনটা অনেকটাই খারাপ, ব্যাড একটা ওয়েদার। আজকে মাত্র 3 ডিগ্রি সেলসিয়াস আর অনেক অনেক কুয়াশা। আপনারা দেখতেই পাচ্ছেন আকাশে কি পরিমাণ কুয়াশা জমেছে। সো তার মধ্য দিয়ে যাচ্ছি। দৃষ্টি আসলে অনেক দূর পর্যন্ত এখন পর্যন্ত দেখা যায়, কিন্তু ভিয়েনার বাহিরে শহর, যে শহর, সে শহরের শেষ প্রান্তে দিয়ে গেলে ওদিকে আবার এরকম না, আরো বেশি কুয়াশাচ্ছন্ন, প্রায় 40-50 মিটারের পরে আর দেখা যায় না। এই হচ্ছে আজকের ভিয়েনার ওয়েদার। ওয়েদার ডিপেন্ড করে, কালকে অসম্ভব সানি ডে ছিল কালকে, তো আজকে আর এই <laughs> পুরোই চেঞ্জ হয়ে গেল। দেখেন সবাই ভিয়েনার মধ্যে গাড়িগুলো কিভাবে সারিবদ্ধভাবে চালাতে হয়, কারণ এখানে প্রত্যেকটা লেন আলাদা আলাদা লেন করে দেওয়া, যে এই লেনগুলোতে আমি গাড়ি চালাবো, এর লেনের মাঝখান দিয়ে বা একটা লেন থেকে আরেকটা লেনে ক্রস করার জন্য আমাকে ব্লিঙ্কার দিয়ে তারপরে ক্রস করতে হবে। হলুদ লাইন আসছে, হলুদ সিগন্যাল, তারপরে রেড হয়ে গেল, আমার এখানে থামতে হবে। মানে এই জিনিসগুলো সামনে দেখেন, গাড়িটা বামে বামে টার্ন নেবে, তো তার সিগন্যাল আসছে, সে বামে নিছে, ও সে you turn নিছে। শুধু একমাত্র এই জায়গাগুলোতে সে you turn নিতে পারে। হয়তোবা এখানে কোনো ইউ টার্নের সাইন নিষিদ্ধ নেই, সেই কারণে সে এখানে ইউ টার্নটা নিতে পারছে। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে কি সুন্দর একটা খেলার মাঠ। অ্যাকচুয়ালি এটা একটা বিল্ডিং সেন্টার, মানে যার ভিতরে একটা একাডেমিক ভবনের উপরের ছাদে তারা খেলার জন্য পুরো এক মাঠ বানিয়ে ফেলেছে এবং সেই মাঠটাকে পুরো জাল দিয়ে ঘেরাও করে দিছে, যাতে করে কোনো বল বা কোনো কিছু খেলার সরঞ্জামাদি বাহিরে না যেতে পারে। আবার রওনা হলাম। দেখেন গাড়িগুলো কিভাবে সুন্দরভাবে লাইনের মধ্যে থেকে যাচ্ছে। আর বাংলাদেশ হলে এদিকে সেদিকে আপনার কি একটা পরিস্থিতি, ডানে বামে এদিকে সেদিকে ইয়ে করে। আমি এখানে আবার বামে যাব, যেহেতু আমি আবার বামে সিগন্যাল দিয়েছি, আমার সিগন্যাল ওপেন হয়ে গেল। আমার অনকামিং আর ট্রাফিক কোনো কিছু আমাকে আর দেখতে হচ্ছে না, আমি বামে টার্ন নিয়ে নিলাম। এদিকে অবশ্য যদি সিগন্যাল খোলা থাকে আমাকে দেখতে হবে যে পথচারী পারাপারের সিগন্যালটা আছে কিনা। তো এরকম সুসজ্জিত, যেমন এটা একটা ওয়ান লাইন রোড, এই রোড দিয়ে যাচ্ছি।
কত সুন্দর একটা ক্লিন একটা পরিবেশ। দেখেন রাস্তার আশেপাশে কোথাও একটু ময়লা বা আবর্জনা আমরা দেখতে পাচ্ছি না। বাম থেকে সে রাস্তায় উঠছে, তো তাকে আমি সাইড দিয়ে দিছি। সে আমাকে হয়তো একটু পরে thank you দিবে। সে thank you দিয়ে চলে গেল। তো জিনিসটা এরকমই হলো, ট্রাফিক আইন ভঙ্গ করা, এতে আরো জটিলতা বাড়ে ট্রাফিক আইন ভঙ্গ করলে। সো এটা ঠিক না, না? আমি ওদিক দিয়ে এই লাইনে ঢুকে পড়লাম, এখানে কেউ কিছু বলার নেই। আর বাংলাদেশে হলে এটা চিন্তা করতে হতো কেউ ঢুকবে কি ঢুকবে না, ঠিক আছে? অনেক সময় তো এরকম হয় যে কেউ সিগন্যাল না দিয়ে রাস্তার মধ্যে ঢুকে পড়ে, তো আমি কিভাবে জানবো আমার ব্রেক করতে হবে কি হবে না? তারপর পিছনে যে গাড়িতে আছে সেও তো আমার পিছনে লাগিয়ে দিতে পারে। তো এই ধরনের সিচুয়েশনগুলো অ্যাভয়েড করার জন্য অবশ্যই ট্রাফিক রুল মেনে চলা আমাদের উচিত। দেখেন কত সুন্দর সুসজ্জিত। এখানে আমি বামে যাব, তো আমি বামে আগে থেকে সিগন্যাল দিয়ে দিলাম, পিছনের লোক জানতে পারলো বামে। ওই সামনে দেখতে পাচ্ছেন আমি বামে যেহেতু যাব, আমার এখানে একটা সাইকেলের লেন আছে, তো সাইকেলের লেনটা আমি ডাইনে বামে দেখে, মানুষ পারাপারের জায়গা দেখে তারপরে আমি রাস্তাটা ক্রস করে আমি চলে আসলাম। তো কোনো যেমন এতটা একটা হেডেক, বাংলাদেশে ড্রাইভিং করাটা মানে একটা হেডেক, এখানে এরকম না অ্যাকচুয়ালি। তাহলে তো মানুষ ড্রাইভ করতে পারতো না। আর ড্রাইভ করে মানুষ এদিক সেদিকে যায়, দূর দূরান্তে যায়, কাজকর্ম করে, তাদেরকে তো ওই জিনিসটা মেনটেন করতে হয় না। এতগুলো কাজ সে কিভাবে করবে? আর এখানে তো কোনো পার্সোনাল ড্রাইভার নেই যে একজনের ড্রাইভার আছে যে সে ড্রাইভ একা ড্রাইভ করে কাজ করবে।